ছিল এবছর যা
বিরাট সাইজে তুলে দিয়েছো মাছ।
এত পুঁটি ধরা না
এই বছর যেগুলো তুলিছে না, ওইগুলো যেগুলো ছাড়িয়েছে ওই মাছগুলো বটে। এই এবছরের মাছ।
পাইপের টোপটা দিয়ে ডাঁটার টোপ আছে নাকি?
কি দিলিও পুরোটা ডিম নাকি ডিম।
হুম, লেগেছে কাকা? লেগেছে, বাহ। সে যাই হোক নিয়ে এসো তুমি। হুম, ছোটোই হোক যাই হোক বটে একটা। আয় দেখ নিয়ে পড়েছি, ভালোই সাইজ বটে।
তুই তুই
হুম, ভালোই বটে। লাও
বেশি তলা রাখো না,
খানা সাথে লেগেছে
তুলো।
না, ওটা টানলো বলে লাগলো মনে হচ্ছে কাকা, না না লাগতো না, আমি বললাম না তোমাকে টানলে বলে লাগলো।
ঠেঙ্গা এখানেই বাহা
হুম,
কি বাবা, রক্ত বেরিয়ে গেল,
আস্তে।
ধরো।
আট ন কেজি করে চিতল। ই বাবা রে,
কাপড়টা নিয়ে ধরো।
দেখ ছুটবে দেখ বাঁই করে।
হুম, জানেন আগে বড় বলছি মাছ পাই নাই তো
উপর চলে এসে কাকা বেশি
তো বাং
নিচে সোজা ছুড়তে
ওরা পড়া না।
আচ্ছা।
আছে কাকা, লেগে আছে? আছে, বাহ, চলো তুলো।
বাবা ঝিঙে আবার অত হয় না তো, কি বিরাট ব্যাপার। সাইজ নেই, বড় মাছ হলে তো তাহলে হবে কোন
হুম, কি বটে গো? ওই ওই একই আগের সাইজেই বটে মনে হচ্ছে নাকি?
আবার
হুম,
মুখে
আগের সাইজেই বটে।
একটু ছোট। হ্যাঁ, যা ধরছে, অর্ধেক অর্ধেক রক্ত বাইর করে দিচ্ছে, অর্ধেক রক্ত ওই।